নমস্কার বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে রাঙা তো হোস্টেলে চলে যায়। ওখানে ওদের কোচ জিজ্ঞেস করে রাঙাকে যে রাঙা, কি ব্যাপার বলো তো, তুমি হোস্টেলে থাকতে চাইছো? তোমার তো শ্বশুর বাড়ি রয়েছে, তাহলে তুমি এখানে থাকবে? এটা শুনে রাঙা তো চুপ করে যায়, সার্থকের কথাগুলো ভাবতে থাকে। তখন কোচ আবার বলে ওঠে, কি হলো রাঙা, কোনো প্রবলেম হয়েছে? তখন রাঙা বলে, না না, কোনো সমস্যা হয়নি, আসলে স্টেট চ্যাম্পিয়নশিপ আসতেছে তো, তাই আমি অন্য কিছুতে মন দেব না, তাই জন্য এই হোস্টেলে আছি। আমার স্বামী আমাকে বলল যে এখানে থাকলে আমি মনটা ভালোভাবে দিতে পারবো খেলায়, আর ওখানে থাকলে তো মনোযোগটা দিতে পারবো না, তাই। তো কোচ এটা শুনে খুব খুশি হয়ে যায়, বলে আমি তোমাকে স্যালুট জানাচ্ছি রাঙামতি, তোমার বিসর্জনকে। এরপর কোচ ওখান থেকে চলে যায়। রাঙা তো খুব রেগে থাকে সেই লোকটার ওপর, বলতে থাকে যে এবার দেখি কে আমার পরিবারের ওপর ক্ষতি করে, এবার আমি এখান থেকে আমার পরিবারকে রক্ষা করব। অপরদিকে উৎপল তো খুব খুশি হয়ে যায় যে রাঙা বাড়ি থেকে চলে গেছে, সে বৃন্দাকে জানাতে ফোন করে। এদিকে দেখা যায় একলব্য চিফ মিনিস্টারের সাথে একটা মিটিং করছে। তখন চিফ মিনিস্টার বলে যে আমাদের একটা ইনফরমেশন এসেছে যে কেউ বা কারা কিছু সমস্যার সৃষ্টি করতে পারে, কিন্তু কে বা কারা সেটা আমরা জানি না। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, ওনাদেরকে সেফলি ব্যাঙ্গালোরে পৌঁছে দেওয়া আর ওখান থেকে এখানে নিয়ে আসা। এরপর মিটিংটা শেষ হয়ে গেলে আহিরি একলব্যকে জিজ্ঞেস করে রাগটা কমেছে? তখন একলব্য প্রশ্নটা এড়িয়ে যেয়ে বলে, তোমাকে একটা খবর দেওয়া ছিল, রাঙামতি আমাদের বাড়ি থেকে চলে গেছে, আর কেন চলে গেছে সেটাও আমি তোমাকে জানাচ্ছি। আমাদের চেয়ারম্যানের মেয়ে বিয়ের সময় ওই ধ্রুব দলের ডাকাত দলটা যে চেন, গলার চেনটা চুরি করার চেষ্টা করেছিল, সেই ধ্রুব জেল থেকে বেরিয়েছে, কিন্তু ও এই জন্য এই বাড়ি থেকে যায়নি, এটা আসল কারণ নয়। আমি জানি ও আমার আর তোমার সম্পর্কটাকে ভালো করার জন্য ও এই সুযোগটারই অপেক্ষা করছিল। এটা শুনে আহিরি তো খুশি হয়ে যায়, বলে এটা তো খুব ভালো কথা। এরপর আহিরি বলে, একলব্য, ডিভোর্স পেপারটা এসে গেছে, এবার তুমি প্লিজ সইটা করে দিও আর রাঙাকে বলো সাইনটা করে দিতে। এটা শুনে একলব্য তো মাথায় বাজ পড়ে। এদিকে বৃন্দা তো সবাইকে জিজ্ঞেস করছে রাঙা কেন বাড়ি থেকে চলে গেছে। তখনই সাত্যকি বলে, আমি গো ধরেছিলাম যে রাঙা এই বাড়ি থেকে যেন চলে যায়, আমরা এত সমস্যার সম্মুখীন হতে পারবো না, এত জীবন নিয়ে খেলতে পারবো না। আর তাছাড়া বাবাও তো কিছু বলেনি, মা একটু বলেছিল কিন্তু মাও মেনে নিয়েছে। বড় বৌদি তুমি প্লিজ এসব নিয়ে আর কথা বলো না, আমার আর ভালো লাগছে না। এরপর সাত্যকি ওখান থেকে চলে যায়। বৃন্দা ভাবতে থাকে যে রাঙা কেন চলে গিয়েছে বাড়ি থেকে। অন্যদিকে দেখা যায় প্রমিতা তো রাঙাকে ভিডিও কল করে কথা বলতে থাকে। রাঙাকে বলে তোর ওখানে সমস্ত কিছু ঠিক আছে তো, কোনো অসুবিধা হচ্ছে না তো, খাওয়া দাওয়া কেমন হচ্ছে? রাঙা বলে যে না, এদিকে সমস্ত কিছু ভালো হচ্ছে, আর তাছাড়া আমি ওখানে থাকলে প্র্যাকটিসটাও ঠিক মতো করতে পারতাম না। তখন প্রমিতা বলে হ্যাঁ, আমিও ভেবে দেখেছি এখানে থাকলে তোর প্র্যাকটিসে মনোযোগ বিঘ্নিত হতো, আর ওখানে থাকলে তুই ভালোভাবে প্র্যাকটিসটা করতে পারবি। তখন একলব্য ওখানে এলে প্রমিতা একলব্যর হাতে ফোনটা দিয়ে দেয় আর বলে রাঙার সাথে কথা বল। এরপর একলব্য রাঙাকে বলে যে তোমাকে আমি বলেছিলাম না যে ওখানে সবকিছু মিটিয়ে রাত্রিবেলা বাড়ি চলে আসতে, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনছো না, আর ওখানে যেয়ে তো লাইভ হয়ে গেছো। তোমার কি মনে হয় যে তুমি ওখানে থাকলে ধ্রুব আমাদের কোনো ক্ষতি করতে পারবে না? তোমার এই ধারণাটা যে ভুল সেটা আমি আর প্রমাণ করব না।
তাছাড়া তুমি তো আমাদের নিজেদের লোক বলে মনেই করো না। এরপর রাঙা তো কিছু বলতে পারে না, সে বলে যে ঠিক আছে আমি ফোনটা রেখে দিচ্ছি। এরপর রাঙা ফোনটা রেখে দেয়। এদিকে একলব্য রাঙার এভাবে ফোন রেখে দেয় আর তাকে কিছু না বলায় খুব রাগ করে, আর সেও চুপচাপ চলে যায়। তখন প্রমিতা মনে মনে ভাবতে থাকে, আক্কু তুই রাঙাকে খুব মিস করছিস তাই না? আর এটাই হোক, তুই তাহলে বুঝতে পারবি রাঙা তোর জীবনে কি আর কেমন তোদের সম্পর্ক। রাঙাকে হারালে তোর যে কি পরিস্থিতি আসবে সেটা তুই বুঝে নে, আর এটাই আমি চাই। এরপর বৃন্দা নিচে এসে কৃষ্ণাকে জিজ্ঞেস করে, আচ্ছা পিসিমণি, সভ্য আজ এক লিটার দুধ একটু বেশি এনেছে না? তখন পিসিমণি বলে হ্যাঁ। এরপর বৃন্দা বলে যে ঠিক আছে, তাহলে এবার থেকে বাবা আর মা প্রত্যেকদিন রাতে দুজনে দু গ্লাস করে দুধ খেয়ে ঘুমোবে। এটা শুনে প্রমিতা তো অবাক হয়ে যায়, বলে না না, তোমাদের বাবাকে দিয়েও আমাকে দিতে হবে না। তখন বৃন্দা বলে তা কি করে হয় মা, আপনারও তো বয়স হচ্ছে, আর তাছাড়া আপনি কত দৌড়ঝাঁপ করান, খেলাধুলো করান বাচ্চাদের, তাই আপনারও তো প্রয়োজন পুষ্টির। এরপর সবাই চলে গেলে বৃন্দা ওই সুযোগে দুধের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেয় আর বলে যে এটাই সুযোগ, উৎপল এবারে বাড়ির দলিলটা চুরি করতে পারবে, আর এই সুযোগ কাজে আস লাগাতে হবে আমাদের, রাঙাও এখন বাড়িতে নেই। তারপর বৃন্দা প্রমিতা আর নবারুণের জন্য দুধ নিয়ে যায়, আর এসব দেখে সাত্যকি খুব রেগে যায় আর ময়নাকে বলে যে দেখো বৌদি কিভাবে সার্ভিস দিয়ে নিজের জায়গাটাকে কিভাবে সেটেল করছে, আর তোমার মাথায় তো এসব কিছুই নেই, হুদায় একটা। অপরদিকে রাত্রিবেলা রাঙা তীর ধনুক নিয়ে বেরোয়। এটা দেখে কোচ বলে, রাঙা তুমি এত রাতে কোথায় যাবে? তখন রাঙা বলে, আরে না সেরকম কিছু নয়, যে পাশে মাঠ আছে না, ওই মাঠে গিয়ে প্র্যাকটিস করবো ভাবলাম। এটা শুনে কোচ তো খুব খুশি হয়ে যায়। তারপর কোচ চলে গেলে রাঙা মনে মনে ভাবতে থাকে যে আমাকে এই রাত্রিবেলায় তো বাড়িটা পাহারা দিতে হবে, আর কেউ কিছু গন্ডগোল করার চেষ্টা করলে তাকে আমার তীর দিয়ে এফোর ওফোর করে দিতে হবে। অপরদিকে দেখা যায় বৃন্দা তো নবারুণ আর প্রমিতাকে দুধ খাইয়ে দিয়ে এসে উৎপলকে বলে যে মা বাবা খেয়ে নিয়েছে, আর একটু পরে হয়তো গভীর ঘুমে চলে যাবে, ঠিক তখনই তোমাকে ওই দলিলটা চুরি করতে হবে। তো বৃন্দা উৎপলকে একটা চাবি দেয়, বলে এটা ঘরের চাবি, আর আমি যদি তোমাকে কোনো আওয়াজ করি ভাববে যে কোনো গোলমাল হচ্ছে, তখনই তুমি চলে আসবে। আর এইসব কিছু রাঙা দেখে নেয়। রাঙা বলে, বড় বৌদি কিসের চাবি দিচ্ছে ওই লোকটাকে? না না নিশ্চয়ই কোনো ব্যবসার চাবি। তারপর রাঙা তো ছাদে উঠে যায় আর বলে এই ছাত্র থেকে আমি বাড়িটাকে নজরে রাখতে পারবো। এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে।